Happy new year.
Happy new year.
Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মেকআপ টেকআপ করেছি, চুল বেঁধেছি, রেডি হয়েছি ভিডিও শুটের জন্য। আমাদের একটা ভিডিও শুট হচ্ছে তোমরা জানো। আর তার আগে যে এখন গরম গরম খাওয়া দাওয়া করে নেব। তোমার দাদাভাই বসে পড়েছে, আমিও বসে পড়েছি। আলু আর পালং শাক দিয়ে মা বাটা মাছের গরম গরম ঝোল রান্না করেছে। তো আমরা খেতে বসেছি, তারপরে সবাই একসঙ্গে উঠোনে বসে রোদে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে আমরা ভিডিও শ্যুট কমপ্লিট করার পরে একটু বাজারে এসেছি একটু কাজে। তারপরে এখানে দেখতে পেলাম যে ব্ল্যাঙ্কেটের দোকান, তো সেখানে খুব সুন্দর কার্পেটও ছিল। সামনে অনুষ্ঠান, তাই ভাবলাম যে বাড়িতে একটা কার্পেট নেওয়ার প্রয়োজন, মানে আমি আগেই ভেবে রেখেছিলাম। তো সেখান থেকেই দেখো আমাদের এই দাদা দুটো ডিজাইন দেখাচ্ছিল, তো এই ডিজাইনটাই বেশি ভালো লাগছিল, কারণ পাটটা দেখো চওড়া আর তার সঙ্গে ডিজাইনটাও অনেক নিট অ্যান্ড ক্লিন, মানে ফ্রেশ লাগছে চোখে দেখতে। আর ওটা খুব ঘিজিবিজি বেশি মানে লতাপাতা ছিল, সেই কারণে ওটা আমরা ক্যান্সেল করে এই কার্পেটটাই নেব বলে ভাবছি। আর কার্পেটটাও খুব ভালো ছিল, মোটা ছিল, কালার কম্বিনেশনটাও খুব পছন্দ হয়েছে আমার। ব্লু আর একটা আর কি স্কাই ব্লু কালারের কম্বিনেশন ছিল। তো কেমন লাগছে তোমরাও কমেন্টে জানিও, আমি তোমাদের পারলে পরে ভালো করে দেখাবো। আর তারপর এখানে বেবিদের যে ব্ল্যাঙ্কেটগুলো হয় সেগুলো ছিল ভীষণ সফট। আর আমি একটা দেখছিলাম, দাদাভাই আমাকে আরও ভালো কোয়ালিটির দেখাচ্ছিল। তো আমাদের পুচকুসোনা আস্তে আস্তে গরম পড়ে যাবে, তো সেই কারণে আমরা আর এগুলো নেবো না, তা না হলে কিনেই নিতাম আমি এখনই, কারণ ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ কিউট লাগছিল। যাই হোক, সামনের বছর দেখা যাবে।
তো আজকে ভিডিও শুট করতে গেছিলাম, তোমাদের সেটা আগেই বলা হয়েছে শুরুতেই। তারপরে আমরা একটু বাজারে ওষুধ কিনতে গেছিলাম, আর তারপরে তোমরা দেখতে পেলে একটা ইয়ে কিনেছি, কি বলে ওটাকে, কার্পেট বলে, তো সেই কিনেছি আর কি ঘরের জন্য, যেহেতু সামনেই অনুষ্ঠান। আর এখন ফ্রেশ হয়ে গেছে, এখন একটু দুধ খাবো, দুধের সঙ্গে খাবো বিস্কুট, দুধ বিস্কুট, গুড ডে। তো তারপরে আমরা যাব, কোথায় যাব বলো তো? দাঁড়াও দেখতে পাবে, একটু অপেক্ষা করো। আরও আগেই যাওয়া হতো, কিন্তু যেহেতু ভিডিও শ্যুটটা ছিল, তারপরেও একটুখানি রেস্ট দরকার। তারপরে আমি বাড়িতে এসে সব ঘর গোছালাম, কারণ কোথাও যখন যাই তখন রেডি হয়ে কি অবস্থা হয় বুঝতেই পারছো, সব মেয়েরাই বোঝো। তো জামা কাপড় সাজুগুজুর জিনিস সব অগোছালো, সেগুলো সব গোছালাম, তারপরে ফ্রেশ হলাম, তারপরে এখন একটু খেয়ে নিই, একটু রেস্ট করে নিই, তারপরে আবার রেডি হয়ে আমরা যাব। কোথায় যাব সেটা দেখার জন্য একদম স্কিপ করা চলবে না। এখন রেডি হয়ে গেছি। আর তোমাদের চলো বলেই দিই, আমরা যাচ্ছি হচ্ছে কাকাদের বাড়িতে। আর কাকাদের বাড়িতে আজকে হচ্ছে জমিয়ে পিকনিক, তো সেই জন্য আমাদেরকে 2-3 দিন আগের থেকে কাকা কাকিরা বলছে যে মানে আজকে যেতে হবে আর কি। আজকে 31 জানুয়ারি, আজকে সবাই মিলে হান্ডি চিকেন দিয়ে পিকনিক হবে।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে এখনো পর্যন্ত তো কাকারা আসার পরে আর মানে গল্প আড্ডা হয়নি। এর আগের দিন একটু এসেছিলাম, মানে কিছুক্ষণ 10-15 মিনিট থেকে আমরা চলে এসেছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছিলো তাই। তো আজকে একটু হ্যাঁ রাতই হয়ে গেল।
আজকেও প্রায় সেই রকমই।
চলো চলো, লেট করে লাভ নেই।
আর কাকারা তো এখন এখানে আছে, আমরা তাছাড়াও আমরা অনেক জায়গারও মানে এমনিও আরও এরপরে আরও একসাথে সময় কাটাবো দিনের বেলা বিকেল বেলা। তো চলো এখন বেরিয়ে পড়ি, যত দেরি করব ততই বেশি মানে দেরি করবো বলছি, যত বেশি সময় কথা বলবো এটা ওটা করবো ততই লেট হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি, আবার ও বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা যাব ভেতরের রাস্তা দিয়ে। আর এখন একটুখানি পাটিকাবাড়ি বাজারে এসেছি আমাদের, এখান থেকে তোমার দাদাভাই যে একটু মিষ্টি নিয়ে আসলো। আর সামনে একটা দাদুর দোকান থেকে নিয়েছি হাত মোজা, যে আমি হাতে পরে আছি ব্ল্যাক কালারের। তো যেহেতু প্রচন্ড ঠান্ডা, বাইকে যাব, মানে হাতটুকুই শুধু বেরিয়ে থাকবে, তো একটা হাত মোজা নিয়ে নিলাম, খুব ভালো হবে।
দেখো চলে এসেছি আমরা, আর কাকা আগুন ধরিয়ে দিয়েছে।
এইটা না, ওইটা না।
কাকা আগুন ধরা লাগানো?
এই বহু কষ্ট লাগছে আগুন ধরাতে, বাকিটুকু রেখে দিয়েছি আকাশের জন্য, যে আকাশ এসে ধরাবে। আমরা ধরে আছি।
একটু আগে বলছিল যে
হ্যাঁ
এগুলো সব সেগুন কাঠ, সেগুন কাঠ জ্বালাতে পারছি না।
আকাশের খবর দাও, এবার আকাশ এসে বাকিদের ধরা।
আমার মনে হয় সেগুন কাঠ আগুনে কম জ্বলে।
তাই?
সেগুন কাঠ মানুষ পায় না, আগুন ধরাই।
হ্যাঁ তাই তো, হ্যাঁ সেইটাই তো পুড়িয়ে ফেলছে। দেখি একটু তুমি সাইড দাও, একটু দেখাই।
না, এবার একটু গরম খাও।
আর ওই দেখো ওখানে হাঁড়ি।
হাড়ি ফাড়ি এগুলো রেডি, আমরা একটু লেট করে ফেললাম, সরি সরি, হেল্প করতে পারলাম
না না, অনেক আগে হয়ে গেছিল, এতক্ষণ ধরে রান্না হয়ে যেত।
কেন তাহলে তুমি মনে হয় হাঁড়ি রেডি করতা।
সেই রাহুল গান্ধীর মতো সরি বলছি।
না। হেল্প রাহুল গান্ধী
এবার বাকি যা কাজ আছে তুমি করো।
ঠিক আছে, না না না, ঠিক আছে, আকাশ তাহলে এবার রুটিটা বানাক।
এবার বৌদি আমার মনে হয় ধরে গেছে।
হ্যাঁ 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 সেটাই সেটাই,
আকাশ এবার রুটি বানাক,
না
হ্যাঁ হ্যাঁ করে দেবে, ওইটুকু করে দেবে, সবকিছু তো হয়েই গেছে।
নেমে যাবে।
হয়ে গেছে, তাহলে রুটি কটা বানাই দিই।
হ্যাঁ
আর কাঠ দেবো?
নিয়ে এসছে কাকি, বলছে খাও দই মিষ্টি বছরের শেষের দিন।
মিষ্টি মিষ্টিতে ভর্তি হয়ে গেছে, আবার তোমরা নিয়ে আসছো। তোমাদের এখান থেকে
না না ও কাকি তুমি এখান থেকে কমাও, তুমি দিও না, বলে এখান থেকে দেই, তুমি কমাও ওটা।
এখানেও তো মিষ্টি নিয়ে এসেছে, এইগুলো একটা খাও।
না না তুমি কমাও কমাও,
কি সুন্দর মিষ্টি নিয়ে এসেছে, ছোট হয়ে গেছে জায়গাটা।
তুমি কম।
একটা ওর মধ্যে রাখো।
এখন গ্র্যান্ড ওপেনিং হচ্ছে তাই তো?
দেখি কি এলো।
আর এখানে জাস্ট ক্যামেরার ছড়াছড়ি দেখো, হ্যাঁ শুধু ক্যামেরা ক্যামেরা।
সরাসরি মানে চারিদিকে ক্যামেরা।
একবার একটু নাড়িয়ে দেবো।
ধরো নেড়ে দিই, এটা ধরো তো ছোট সব।
দেখতে পাচ্ছ হান্ডি চিকেনটা এখন চেকিং করা হচ্ছে যে কতদূর রান্না হলো, কারণ গন্ধ খুব সুন্দর বেরিয়ে গেছে, তবুও যেহেতু এটা আস্তে আস্তে রান্না হচ্ছে আর অনেকটা চিকেন রয়েছে, সে কারণে একবার ঢাকনাটা খুলে সবাই মিলে চেক করে নিচ্ছে। আর মাংসটা একদমই নরম আর সফট হয়ে গেছিল, কিন্তু দেখতে পাচ্ছ যে পেঁয়াজ আর টমেটোগুলো একটু গোটা গোটা ছিল, তো সেই জন্য কাকারা বললো আরও বেশ কিছুক্ষণ রান্না হোক, মানে আরও 10-15 মিনিট মতন কুক হলো, তারপরে সবাই মিলে গরম গরম খাওয়া দাওয়া হবে। আর সত্যি কথা বলতে আজকে হান্ডি চিকেনটা ভীষণ টেস্টি হয়েছিল, আর এর আগেও আমরা কাকাদের বাড়িতে হান্ডি চিকেন খেয়েছি, আজকেরটা সব থেকে বেস্ট ছিল।
এটা কি? এটা মা, ওটা বাবা, আর ওটাই সেটা বলছি, মানে এটা হচ্ছে মা, ওটা বাবা, আর ওটা বাচ্চা, সবে
এইটা বউ, এইটা ওইটা বর। হ্যাঁ, আর
সব কটা বাচ্চা
একই।
এ দুটো খেয়ে নিয়েছে মাংস, ওকে দেয়নি বরটাকে।
ও ঠিক আছে, খেতে কি হয়েছে, ও এখন মা, ও ওর খেতে বেশি হবে, হ্যাঁ দুধ খাওয়াতে হয় বাচ্চাকে।
ওর খিদে আছে বেশি। হ্যাঁ, দুধ দেখ কতগুলো বাচ্চা দুধ খায় বলতো।
তাহলে ওর বরকে দিলেও তোর বরের ওরে আয়নে দেওয়ার দরকার যে তুমি খাও।
তাই তো, বরটা আবার মারামারি করে।
দেখো কি তাকিয়ে থাকে কি করুণ দৃষ্টিতে। চলো একটু দেখে আসি, ওদিকে রুটি বানানো হচ্ছে।
শোনো,
এই কিরে, কি ব্যাপার তোর? আমি আর পুষ্পিতা দি গল্প করছি আর হাঁটছি এখন।
এই অন্ধকার মধ্যে অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, এমনি কোনো অসুবিধা নেই, এটা তো বাড়ি, সবাই রয়েছে। আর এই যে এখানে একটা, আমি বললাম আমাদের আবার ধমক নাকি।
বৌদি করছে রুটি, ফুলকো ফুলকো রুটি,
রুটি হচ্ছে
ফুলকো ফুলকো, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো
বাবা
খুব বিশাল ভালো রুটি বানায়, একদম রুটি বানানোর মেশিন, তাই তো?
এই দেখো কতগুলো বানাইছে।
তাহলে এত রুটি বানানো সম্ভব? সবার দ্বারা সম্ভব না এটা। আবার ওই যে ওখানে কতগুলি রয়েছে।
সুপারম্যান।
সবাই ভয় দেখাচ্ছিল, বানায় দেখেনি এতগুলো রুটি।
তোমার কেলমা
কত পিস? 100।
কোন তো কত?
এই দেখো রুটি বানানো হচ্ছে,
বানিয়েছে দেখো একা হাতে।
দারুণ রুটি বানাইছে।
তার মধ্যে রুটিটা পড়ে গেল।
এটা হচ্ছে তাওয়া।
হ্যাঁ,
রুটি ঢাক।
এই দেখো,
দেরি আছে,
আমি দেখিয়েছি ভিডিওতে।
এই দেখো আমরা সবাই এখানে রয়েছি, আসলাম এই মাত্র আমি, আর সবাই এখানে রয়েছে, রুটি বানানো হচ্ছে। হ্যাঁ, মানে সহযোগিতা পাশে যা এত রুটি। হ্যাঁ হ্যাঁ,
আমরা দুজন ছিলাম ওই কোনায়,
100 পিস রুটি তৈরি হচ্ছে।
এত এত রুটি বানাচ্ছে তো, এবার এখানে একটু গল্প করলে বোর জিনিসটা হবে না, বোর লাগবে না।
আমরা একটু ইয়ে করছি, গল্প করছি।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে ঠাকুমা চলে আসছে।
ভালো লাগছে না বলো? আমারও ভালো লাগছে।
ঠাকুমা রুটি কেমন হয়েছে?
ভালো। আমি তো নিদ্রা দেবীর দেশে গেছিলাম, আমি জানি না তো কিছু।
এখন এখন তোমরা কি কোম্পানি দিতে এসছো?
এই আমার রুটিটা দেখো, কি সুন্দর
বাহ, এই দেখো কত সুন্দর ফুলে গেছে।
দারুণ রুটি বানাইছে।
এই তাহলে তোমরা দেখেছো কতগুলো রুটি বানিয়েছে, আর দুটো রুটি বানাতে গেলে কত কথা শুনে দাও। হ্যাঁ এখন রুটি বানানো যাবে না, এই করা যাবে না। দেখেছো একা কত কিছু করেছে দেখে।
মুখে এত সুন্দর হাসি।
তাহলে এই দেখো
একটা হাসি দাও তো,
আমাকে দেখো প্রাউড বর। ওরে বাবারে, দেখো
হ্যাঁ
না রুটির মাথা দেখে বলছে, কাকারা বলছে কি, কাকা এসে বলছে বানাই দেখে নে কেমন খেয়ে রুটি।
চলো চলো চলো,
এই যে রুটি বানানো দেখে
একটু পরে এসে দেখবে সব হয়ে গেছে।
আর এই যে কাকা চলে এসেছে এখানে,
ভিডিও করছি। আর ওই যে বৌদি গোল গোল রুটি বানা।
চলো
আমরা কিন্তু তাই বলে অত কষ্ট করে তোদের প্রাউড ফিল করি।
এই দেখো
এক গামলা রুটি নিয়ে যাচ্ছে
কাঁচা পেঁয়াজ লাগবে।
শোনো, প্রাউড ফিল করাতে গেলে না মানে ইয়ে থাকতে হয়, ঠিক আছে? তোমাদের সেই দমটা নেই।
এই যে রুটিটা কাঁধে করে নিচ্ছি।
হ্যাঁ,
এই যে রুটি নিয়ে যাচ্ছে মুটি।
আচ্ছা, তার জন্য কি তোমার একটু প্রাউড ফিল হচ্ছে?
কিসের?
এই যে রুটি নিয়ে যাচ্ছে জন্য?
না।
তাহলে
কিছু করে দিলে জীবনও প্রাউড ফিল
না, তখনই একটু প্রাউড তো ফিল না, ভালো লাগতো যদি এতক্ষণ খেতে দিত, এতক্ষণ গল্প না করে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি খেতে দাও।
মাথায় দেবো বাড়ি।
শোনো শোনো, একটু চেষ্টা করো, হ্যাঁ, যাতে বড়দের প্রাউড ফিল করাতে পারো, ঠিক আছে?
তোমরা যদি ইচ্ছা করে না করো তাহলে কিছুই করার নেই।
এই যে
আমরা এরকম অনেক কিছু পারি।
আমাদের দুজনের সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তবে কাকা আমি প্রাউড ফিল করি, আমার বউ সবচেয়ে বেশি ঝগড়া করতে পারে। তুমি কি তার জন্য কি করো?
আমি তো একদম
কি বলো,
এত আনন্দ পেয়েছি আর বলার নাই, আনন্দ
ভালো কথা। আমি বলি,
কাকির এত গুণ আছে, মানে কাকা মানে প্রাউড ফিল করবার জায়গা নেই, মুখে ভাষাই নেই।
না সেটা না, সেটা না, আমি বলছি।
স্পেলিং কি, বানান কি, গয়ের শূন্য গুণ বাদ দিয়ে দাও। চলো
শোনো শোনো,
আর তুমি যে একটু আগে বললো না যে আমি খাবো না আজকে, আমি বলছিলাম না এর কথা কেউ বিশ্বাস করে?
আমি কখন বললাম খাবো না?
কিন্তু ওষুধ আছে, ওই ওষুধটা খেলে তুমি আর বেশি খেতে পারবে।
দাঁড়া দাঁড়া, আমি কখন বললাম খাবো না?
ঠিক আছে চলো, এরকম খুনসুটি হতেই থাকবে।
যে আমার ভাইয়ের শালা।
ঠিক আছে চলো। এই যে এক দাদু, তোমরা তো দেখেছো আগের দিন, দাদুর আমি একটা ভিডিওতে দেখলাম, দাদু কিন্তু সেই পোজ দিয়েছিল। এর পোজগুলো একটু দিয়ে দাও, এই যে স্টাইল একটু এরকম করে, এরকম করে,
এরকম এরকম হাত দিয়ে।
হ্যাঁ, ওটা কিন্তু আমরা দেখেছি, খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল,
দারুণ ছিল, ওটা দেখে হেভি লাগছিল।
হ্যাঁ ঠিক আছে চলো।
আরে দেবো, দাঁড়াও সবাই
বসে পড়ো তোমরা। কেমন লাগছে কাকা?
লাগছে তো ভালোই, কিন্তু খেতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে তো ওই জন্য। তোমরা কি বলতে পারবে?
আচ্ছা ঠিক আছে। দেখো কাকি সার্ভ করে দিচ্ছে আমাদের একদম গরম গরম। এই যে। না দিয়ে দাও, দিয়ে দাও কাকি, ওখানে রেখে দাও। ওই তো ঠিক আছে। কেমন লাগছে বলো?
পুষ্পিতা আই না, একটু ভিডিও করে দিও।
কেমন লাগছে?
মানে হেভি হেভি, দারুণ দারুণ দারুণ।
কাকাকে বললাম, কাকা বলছে আমি বলতে পারবো না, তোমরা খেয়ে বলো কেমন।
ঝোলের পাশে মাংসগুলো দিয়ে দিই, তাহলে ঠিক হয়ে যাবে।
আমি এখন চলে যাবো, টাটা করে দিচ্ছি সবাইকে।
হ্যাঁ রাজা,
এই যে
তোমরা খাইছো?
টাটা।
তুমি খাবে স্প্রাইট?
না না, আমি খাবো না। হ্যাঁ যাবো যাবো। এই যে দাদু, ও দাদু টাটা।
হ্যাঁ টাটা, আবার আসবা।
হ্যাঁ যাবো। আর তুমি তো বাটকে বাড়ি যাও, গেলে ঢুকবা। আর কাকা কি বলছো, কি বক্তব্য?
বলছি এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খাওয়ার পরে আমরা একটু ডান্স টান্স করবো, আপনারা অবশ্যই দেখবেন।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমরা এখন চলে যাচ্ছি।
ও তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে টাটা ক্লিপ, এটার নাম।
ও
আমি খাবো না, না না,
একটুখানি নাও।
টাটা ভ্যানের নাম শুনেছি, টাটা ওমিনির নাম শুনে, এই টাটা ওমিনি, টাটা পাঞ্চের নাম শুনেছি, টাটা ক্লিপ তো নাম শুনিনি।
হ্যাঁ, এই ক্লিপটা লাস্ট ক্লিপ জন্য তাই টাটা ক্লিপ। ঠিক আছে।
কাকা এর আগে হচ্ছে খাওয়া যাতে খেতে পারে তার জন্য একবার বাথরুমে গেছিল বমি করতে, আর এখন খেয়ে দেবার ডান্স করবে আবার বমি করার জন্য।
বমি করতে। আমরা না করলাম যে যেও না এখন।
তুমি না করলেই বললাম।
আরে কাকা দুমনা দুমনা ছিল,
ও ডিসিশন নিতে পারছিল না যে করবে কি করবে না।
হ্যাঁ। চলো ঠিক আছে, চলো। Happy new year.
happy new year 2024-এ পড়ে গেছে, আর নতুন বছরে একদম আজকের শুরুটা হচ্ছে প্রথম আর কি, নতুন বছর থেকে ব্লগ শুরু হলো আবারও। তবে এই ব্লগটা আমি আজকের দিনেই দিয়ে দেবো, কারণ যেহেতু আজকেই হচ্ছে 1 জানুয়ারি 2024-এ। তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের সবার অনেক ভালো কাটুক পুরো বছর, পুরো বছর না মানে বছরের পর বছরই। আর আমাদেরও সকালটা খুব সুন্দর শুরু হয়েছে। আর তারপরেও হচ্ছে আগের দিন রাতেই তোমরা আমাকে ভিডিওতে অনেকে জানো, অনেকে happy new year রাত থেকে শুরু করে দিয়েছে কমেন্ট করা, কমেন্টে বলেছে, তো তখন আমি আর রিপ্লাই দিতে পারিনি, তো ভিডিও করলাম তাই একটুখানি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের জন্য সামনে আগামীতে আসতে চলেছে অনেক সুন্দর সুন্দর ভিডিও, অনেক স্পেশাল ভিডিও। তো আজকেও একটা স্পেশাল ডে আছে আর অনেক মজা করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একদম।
আশা করি সেই ভিডিওটা তোমরা অবশ্য পরেই পাবে, এর নেক্সট পার্টে পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে এখানে আমার সকালবেলা বিছানা টিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আজকের আবহাওয়াটা ভীষণ মেঘলা, আমরা তো 10টার সময় দেখছি যে একদম কুয়াশাচ্ছন্ন, আর এখন 11টা বাজে, এখন একটু আলো আলো হলো, কিন্তু সূর্য মামার দেখা নেই। দেখতে পাচ্ছ কেমন কুয়াশা। আমরা যখন টিউশনি পড়তাম, পড়তে আসতাম, বিশেষ করে যখন ক্লাস 11-12-এ, তখন একটু দূরে আসতাম, সাইকেল নিয়ে কিছুটা আসতাম একদম সকালবেলা, মানে সকাল 5:30 6টা নাগাদ, যেহেতু টিউশনি 6:30 7টা এরকম থাকতো, একটু দূরে হলে টাইমটা বেশি থাকতো। আর যদি কাছাকাছি হতো মানে পড়াটা, মানে আমাদের পাড়াতে বা কাছাকাছি, তাহলে পরে হয়তো আর একটু আরও আগে হতো, সকাল 6টায় পড়া এরকম হতো। আর যদি আমাদের বেথুয়াতে আসতে হতো বাবার বাড়ির থেকে, তাহলে হয়তো 7টায় টাইম থাকতো। তখন ওই সকালে সোয়েটার, চাদর, মোজা সব কিছু পরে, জুতো টুতো সব পরে সাইকেল নিয়ে আসতাম, কুয়াশাচ্ছন্ন, পুরো আলাদাই ফিলিংস, সেগুলো পেরিয়ে এসেছি, আর ফিরে আসবে না। তো সেই কথাগুলো মনে পড়ে এই শীতের আমেজে, কারণ শীতের দিনে সেই ইয়েগুলো খুব দারুণ লাগতো। আমরা হাসাহাসি করতাম, এই চোখের পাতাগুলোর ওপর দিয়ে কুয়াশায় সাদা সাদা হয়ে যেত চুলের সামনে দিয়ে, বান্ধবীরা একসঙ্গে আসতাম সাইকেল নিয়ে গল্প করতে করতে।